উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের তোমাদের বাংলা বিষয়ের সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক নানান ভিডিওর কমেন্টে তোমরা বারবার চেয়েছো তোমাদের সিলেবাসের মধ্যে থাকা চলচ্চিত্রের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির উত্তর নিয়ে আসার জন্য। তোমাদের এই যে অপেক্ষা, সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা আজকের ভিডিওতে তোমাদের এই চলচ্চিত্রের ইতিহাস অর্থাৎ বাংলা চলচ্চিত্রের ইতিহাস এই অংশ থেকে গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমাদেরকে আজকে দেখিয়ে দেব। আমাদের আজকের ভিডিও শুরু করার আগে তোমাদের প্রত্যেককে জানাই মেরি ক্রিসমাস। বড়দিন সকলে ভালোভাবে উদযাপন করো এবং এই দিনটি খুব সুন্দরভাবে তোমরা অতিবাহিত করো। সেই সঙ্গে তোমাদেরকে কিন্তু পড়াশুনো চালিয়ে যেতে হবে, হাতে সময় খুব কম। তাহলে দেখি আমরা আজকের ভিডিওতে আমরা কোন কোন প্রশ্নগুলির উত্তর সহ আলোচনা করব। তোমাদের জন্য বাংলা চলচ্চিত্রের ইতিহাস এই অংশ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন আমার মনে হয়েছে। প্রথম প্রশ্ন হলো, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। এবং তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটা হলো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। এই তিনটি প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। সুতরাং তোমরা আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে তোমাদের সিলেবাস ভিত্তিক যে যে ভিডিওগুলো আমরা নিয়ে আসবো তার সমস্ত নোটিফিকেশন তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে যাও। শুরু করি তাহলে আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান আলোচনা।
আলোচনা করো।
শুরুতেই তোমরা স্ক্রিনের মধ্যে আমি যে যে কথাগুলো বলবো তার লেখার ভার্সন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাবে।
সেটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলেও তোমরা যুক্ত হতে পারো, তার পিডিএফ কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। আমরা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের যে অবদান সেই সম্পর্কে আলোচনার শুরুতেই একটা ছোট্ট ভূমিকা দেব, তারপর বাংলা চলচ্চিত্রে তার অবদান কী কী রয়েছে সে সম্পর্কে আলোচনা করব, শেষে আমরা উপসংহার দেব। ভূমিকায় আমরা এভাবে লিখব, বাংলা চলচ্চিত্রের মহাকাশে মৃণাল সেন হলেন এক উজ্জ্বল জ্যোতিষ্ক। চলচ্চিত্র পরিচালনা, চিত্রনাট্য রচনা, তথ্যচিত্র নির্মাণ প্রত্যেকটি ক্ষেত্রেই ছিল তার স্বচ্ছন্দ পদচারণা। বাংলা সিনেমায় তিনি তুলে ধরেছিলেন সময় উপযোগী নানান ঘটনা। সমাজের বাঁক বদলের ইতিহাস তার ছবিতে স্পষ্ট। এই ছিল একটা সংক্ষিপ্ত ভূমিকা। এরপর আমরা পয়েন্ট দেব চলচ্চিত্রে অবদান। উনিশশো পঞ্চান্ন সালে রাতভর ছবির মাধ্যমে মৃণাল সেনের বাংলা চলচ্চিত্র জগতে আবির্ভাব ঘটেছিল। তবে সেই সিনেমায় জনপ্রিয়তা লাভে ব্যর্থ হয়। প্রথম ছবিতে সাফল্য না পেলেও তিন বছর পর উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে মুক্তিপ্রাপ্ত তার দ্বিতীয় ছবি নীল আকাশের নিচে বিপুল জনপ্রিয়তা অর্জন করে। তার বাইশে শ্রাবণ, ভুবন সোম, ইন্টারভিউ, ক্যালকাটা একাত্তর, পদাতিক, একদিন প্রতিদিন, খারিজ, আকাশের সন্ধানে প্রভৃতি ছবিগুলো তার বিশেষ খ্যাতি প্রদান করে, অর্থাৎ তাকে বিশেষ খ্যাতি প্রদান করেছিল। তার অন্যান্য ছবিগুলির মধ্যে উল্লেখযোগ্য আকাশ কুসুম, মৃগয়া, চালচিত্র, খণ্ডহর, অন্তরীণ। তার সর্বশেষ চলচ্চিত্র হল আমার ভুবন, যা দু হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত হয়। বাংলা ছাড়াও তিনি তেলেগু, উড়িয়া এবং হিন্দি ভাষাতেও চলচ্চিত্র নির্মাণ করেছিলেন। তার সকল চলচ্চিত্রে তিনি মধ্যবিত্ত মননের দ্বন্দ্ব এবং জটিলতাকে উপস্থাপনা করেছিলেন। তার সিনেমায় মানবিক ও সামাজিক সম্পর্কগুলিকে তিনি সমালোচকের দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করে দেখিয়েছিলেন। সংক্ষিপ্তভাবে আমাদের যেহেতু পাঁচ নম্বরের কোশ্চেন, সুতরাং আমরা খুব সহজভাবে যেটুকু তথ্য না দিলেই নয় সেটুকু গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা দেব এবং এরপর আমরা উপসংহারে আসব। উপসংহারের যদি কথা বলি, মৃণাল সেনের ছবির জন্য দেশে বিদেশে বিবিধ পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। উনিশশো একাশি সালে তিনি পদ্মভূষণ সম্মান পান। দু হাজার পাঁচ সালে দাদাসাহেব ফালকে পুরস্কার, রাশিয়ার অর্ডার অফ ফ্রেন্ডশিপ এবং ফ্রান্সের Commander of the Order of Art and Letters প্রভৃতি বিশেষ সম্মানে ভূষিত হয়েছেন তিনি। তাই বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। এই ছিল তোমাদের জন্য পাঁচ নম্বরের সংক্ষিপ্ত একটি প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান। যারা লেখা বুঝতে পেরেছ তারা অবশ্যই দেখো, যারা বুঝতে পারোনি তারা আবার এই লেখাগুলো রিপিট করে দেখতে পারো, চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এর পরের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান। তোমাদেরকে প্রথমেই বলি, তোমাদের বাংলা রচনা বা প্রবন্ধ রচনার ক্ষেত্রেও এই ঋত্বিক ঘটকের যে জীবনীমূলক রচনা সেটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা ইতিপূর্বে ঋত্বিক ঘটকের যে প্রবন্ধ রচনা তোমাদেরকে দেখিয়েছি বা তোমাদের জন্য তুলে ধরেছি আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা অবশ্যই তোমরা দেখে নেবে। যদি এখনও না দেখে থাকো, আমি আই বাটনে লিঙ্ক দেবো অথবা ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে তোমরা প্রবন্ধ রচনা অর্থাৎ ঋত্বিক ঘটকের জীবনী নিয়ে যে প্রবন্ধ রচনা সেটা দেখে নিতে পারো। এখন আমরা আলোচনা করব বাংলা চলচ্চিত্রে ঋত্বিক ঘটকের অবদান। সেম ভূমিকায় আমরা আলোচনা করব। ঋত্বিক ঘটক বাংলা চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্র, যার সৃজনশীলতা, রাজনৈতিক চেতনা ও মানবিক বেদনা মিশে তৈরি করেছে এক অনন্য শিল্পভুবন। শুধু একজন পরিচালক নন, ঋত্বিক ছিলেন নাট্যকার, শিক্ষক, অভিনেতা, তাত্ত্বিক ও এক গভীর সমাজ মনস্ক বুদ্ধিজীবী। বাংলা চলচ্চিত্রের ধারা বদলে দিতে তার অবদান অনস্বীকার্য। আমরা এরপর চলচ্চিত্রে তার অবদান কি সেই প্রসঙ্গে আলোচনা করব। বাংলা সিনেমায় যোগদানের পূর্বে তিনি ভারতীয় গণনাট্য সংঘের সঙ্গে যুক্ত ছিলেন। উনিশশো একান্ন সালে ছিন্নমূল সিনেমায় তিনি একই সঙ্গে অভিনয় এবং সহকারী পরিচালকের ভূমিকায় বা ভূমিকা পালন করেন। তার একক পরিচালনায় প্রথম ছবি নাগরিক, যেটা উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে হয় আর কি, সেই নাগরিক ছবিতে তিনি মধ্যবিত্তের জীবন যন্ত্রণা এবং নিম্ন মধ্যবিত্তের অসহায়তার প্রকাশ ঘটিয়েছেন।
উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে তিনি অযান্ত্রিক এবং বাড়ি থেকে পালিয়ে ছবি দুটি দর্শকের নজর কাড়ে। উদ্বাস্তুর সমস্যা পুনর্বাসনের লড়াইয়ে ক্ষতবিক্ষত মানুষের জীবনগাথা উঠে এসেছে উনিশশো ষাট সালের মুক্তিপ্রাপ্ত মেঘে ঢাকা তারা ছবিতে, যা তার অন্যতম সেরা চলচ্চিত্র হিসেবে বিবেচিত। কোমল গান্ধার এবং সুবর্ণরেখা এই দুটি ছবি মুক্তিপ্রাপ্ত এই দুটি ছবি দেশভাগের পরবর্তী যে মানুষের দুর্দশা অবস্থা হয় তার যন্ত্রণার কথাই কিন্তু তুলে ধরেছেন এই দুটি ছবিতে। উনিশশো তিয়াত্তর সালে অদ্বৈত মল্লবর্মণের উপন্যাস অবলম্বনে ঋত্বিক ঘটক তৈরি করেন তিতাস একটি নদীর নাম এই সিনেমাটি। সত্তরের দশকের সমাজ এবং মানুষের অন্তর্দহনের প্রতিরূপ তার বিখ্যাত সিনেমা যুক্তি, তর্ক আর গল্প। এছাড়াও তিনি বেশ কিছু তথ্যচিত্র এবং শর্ট ফিল্মও তৈরি করেন, যেমন the life of the Adivasis, fear, Amar Lenin, পুরুলিয়ার ছো ইত্যাদি। এবার উপসংহারের কথায় আসি। উপসংহারে এসে তার সম্পর্কে কিছু তথ্য বলবো। সব মিলিয়ে ঋত্বিক ঘটক ছিলেন একজন প্রতিবাদী, মানবিক এবং পরীক্ষামূলক চলচ্চিত্রকার, যিনি শিল্পকে সমাজবোধ ও মানুষের সংগ্রামের সঙ্গে জুড়ে দিয়ে বাংলা চলচ্চিত্রকে এক নতুন মাত্রা দিয়েছেন। সর্বোপরি দেশভাগের জনিত যে ট্র্যাজেডি, বাঙালির জীবনের যে স্থায়ী যন্ত্রণা এবং যন্ত্রণাক্লিষ্ট বাঙালির সার্থক রূপকারী হলেন ঋত্বিক ঘটক। আশা করি ঋত্বিক ঘটক সম্পর্কে এই পাঁচ নম্বরের প্রশ্ন তোমরা খুব ভালোভাবে বুঝতে পারলে, এর উত্তরও তোমরা খুব সুন্দরভাবে লিখতে পারবে। এবার আসি আমাদের আজকের ভিডিওর শেষ প্রশ্ন এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের অবদান। ভূমিকায় আমরা এভাবে লিখতে পারি, বাংলা সাহিত্য ও শিল্প জগতের একজন খ্যাতনামা ব্যক্তিত্ব হলেন সত্যজিৎ রায়। তিনি একসঙ্গে চলচ্চিত্র পরিচালক, চিত্রশিল্পী, লেখক, সঙ্গীত পরিচালক এবং প্রচ্ছদ শিল্পী। তার শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে অন্যতম একজন হিসেবে তিনি গণ্য হন। বাংলা শিল্প এবং সাহিত্যের স্বর্ণযুগের অন্যতম প্রতিভাধর ব্যক্তিত্ব হিসেবে সত্যজিতের বা সত্যজিৎ রায়ের নাম অবিস্মরণীয়।
এর চলচ্চিত্রের অবদানের কথা যদি বলি, ইতালির ভিত্তোরিও দে সিকা ও ফরাসি পরিচালক জ রেনোয়ার চলচ্চিত্র দ্বারা প্রভাবিত সত্যজিৎ রায় মোট ছত্রিশটি পূর্ণদৈর্ঘ্যের, স্বল্পদৈর্ঘ্যের এবং তথ্যচিত্র নির্মাণ করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর যে কিশোর সংস্করণ আম আটির ভেঁপু এর প্রচ্ছদ আঁকার সময়ে উপন্যাসটির দ্বারা প্রভাবিত হয়ে তিনি তৈরি করেন আন্তর্জাতিক মানের প্রথম ভারতীয় ছবি পথের পাঁচালী। ছবিটি তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের আর্থিক আনুকূল্যে উনিশশো পঞ্চান্ন সালের ছাব্বিশ আগস্ট মুক্তি পায়। এই ছবিটি কান চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ মানবতার শ্রেষ্ঠ দলিল হিসেবে সম্মান পায়। বিভূতিভূষণের পথের পাঁচালী, অপুর সংসার, অপরাজিতা নিয়ে অপু ট্রিলজি তৈরি করায় তিনি বিশ্ব চলচ্চিত্রে চিরন্তন সেরা পরিচালকদের অন্তর্ভুক্ত হন, অর্থাৎ বিশ্বের সেরা পরিচালকদের মধ্যে অন্যতম একজন চলচ্চিত্রকার হিসেবে বিবেচিত হন। এছাড়াও তার সৃষ্ট বিভিন্ন চলচ্চিত্র রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। সুতরাং আমরা পয়েন্ট দেব অন্যান্য সৃষ্ট চলচ্চিত্র। সত্যজিৎ রায়ের সৃষ্ট দুটি অসামান্য চলচ্চিত্র হল জলসাঘর এবং পরশ পাথর। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে তিনি তিন কন্যা, চারুলতা, ঘরে বাইরে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে চিড়িয়াখানা, শঙ্করের বর উপন্যাস নিয়ে সীমাবদ্ধ, সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাস নিয়ে অরণ্যের দিন রাত্রি, প্রতিদ্বন্দ্বীর মতো ছবি নির্মাণ করেছেন তিনি। তার নিজস্ব কাহিনী অবলম্বনে রচনা করেন, তার নিজস্ব কাহিনী অবলম্বনে তিনি তৈরি করেন কাঞ্চনজঙ্ঘা, শাখা প্রশাখা, আগন্তুক। ছোটদের জন্য তিনি তৈরি করেন গুপি গাইন বাঘা বাইন, সোনার কেল্লা, হীরক রাজার দেশ প্রভৃতি সিনেমা তিনি দর্শকদের উপহার দিয়েছেন। সত্যজিৎ রায় শুধু পরিচালক বা কাহিনী নির্মাণেই নয়, সঙ্গীত পরিচালনার ক্ষেত্রেও সমানভাবে দক্ষতার পরিচয় দিয়েছেন। উপসংহারে এসে আমরা কিছু কথা তার সম্পর্কে বলবো। তিনি ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক সম্মান লিজিয়ন অফ অনার এ ভূষিত হন। এছাড়াও ভারত সরকার তাকে উনিশশো আটান্ন সালে পদ্মশ্রী, উনিশশো পঁয়ষট্টি সালে পদ্মভূষণ এবং উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পদ্মবিভূষণ এবং উনিশশো বিরানব্বই সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করেন। উনিশশো বিরানব্বই সালে নিউ ইয়র্কের একাডেমি অফ মোশন পিকচার তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য অস্কার পুরস্কার প্রদান করেন। তাই একথা বলা যায়, চলচ্চিত্রে বাংলার সৃষ্টিশীল শিল্পী ও ভাবুক মনের অন্যতম শ্রেষ্ঠ প্রতিনিধি হলেন বা প্রতিনিধি ছিলেন সত্যজিৎ রায়। এর পরের যে ভিডিও আমাদের আসবে সেখানে আমরা বাংলা চলচ্চিত্রে বা বাংলা সিনেমায় তপন সিংহের অবদান, বাংলা সিনেমায় উত্তম কুমারের অবদান এবং বাংলা চলচ্চিত্রে যে নির্বাক যুগের ছায়াছবি বা তথ্যচিত্র, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। আর আর কোন কোন বিষয়ের উপর তোমরা প্রশ্নের উত্তর পেতে চাইছো তারা অবশ্যই আমাদেরকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো।